শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আটত্রিশ বগুড়া আদমদিঘি দুপচাঁচিয়া তিন আসনের অন্তর্গত যে এমপি ইলেকশন হয়, মেম্বার অফ পার্লামেন্ট, সেই এমপি ইলেকশনে আমাদের তিন আসনে টোটাল আদমদিঘিতে ছয়টা ইউনিয়ন, দুই একটা পৌরসভা, দুপচাঁচিয়াতে ছয়টা ইউনিয়ন, একটা পৌরসভা দুপচাঁচিয়া, একটা পৌরসভা তালোড়া, এই টোটাল চোদ্দটা, অর্থাৎ বারোটা ইউনিয়ন এবং তিনটা পৌরসভার সমন্বয় অন্তর্গত গঠিত হয় এই M P election, member of parliament, জাতীয় সংসদ নির্বাচনে। আমাদের আদমদিঘিতে রয়েছে Kundugram union, Chapapur union, Nasrapur union, Adamdighi union, Chhatingram union, Santahar union, Santahar পৌরসভা। আর দুপচাঁচিয়াতে রয়েছে Gobindapur union, Zianagar union, Chamrul union, Gunahar union, Dupchanchia Sadar union, Talora union, Talora পৌরসভা, দুপচাঁচিয়া পৌরসভা। আমরা এক নজরে এই পরের রাউন্ডে দেখেন যে এক নম্বরে এক নজরে এগুলা যে পৌরসভা রয়েছে এবং ইউনিয়ন পরিষদ রয়েছে, রয়েছে তার নামগুলো দেখেন। ইউনিয়ন পরিষদ এবং পৌরসভার <clears throat> যে ছবি দেখলেন, এখন আমি যেহেতু এমপি ইলেকশনের কথা বলছি, এমপি ইলেকশনের কথা বলতেছি না, আমি এখন ইউনিয়ন পরিষদের কথাটাই হাইলাইট করতে চাচ্ছি। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়, এই চেয়ারম্যানের কি কি কাজ থাকে, আসলে যোগ্যতা সম্পন্ন চেয়ারম্যান দরকার কিনা সেই বিষয়টাই জন্য জানা দরকার। চেয়ারম্যানের জন্য দশটা বাধ্যতামূলক কাজ রয়েছে এবং আটত্রিশটি ঐচ্ছিক কাজ রয়েছে। ঐচ্ছিক বলতে বুঝতে পারছেন তো, ওই যেমন নাইন টেনে যখন পড়াশোনা করা হয়, আর্টস নিলে কৃষি হচ্ছে ফোর সাবজেক্ট, সেটা হচ্ছে ঐচ্ছিক সাবজেক্ট। আর একটা বিষয় হচ্ছে যারা উচ্চতর সায়েন্স নেয় তাদের জন্য উচ্চতর গণিত হচ্ছে ফোর সাবজেক্ট বা ঐচ্ছিক সাবজেক্ট, কিন্তু পড়াশোনা কিন্তু করতে হবে, ঐচ্ছিক বলে বাদ দেওয়া যাবে না। ইউনিয়ন পরিষদে যে চেয়ারম্যানের কাজ দশটা বাধ্যতামূলক কি কি কাজ, সেই কাজগুলা আপনারা একটু দেখেন, আমি বলে দিচ্ছি, কাজগুলা দেখাচ্ছি, দেখেন একটু। এক, আইন শৃঙ্খলা রক্ষা করে এবং এ বিষয়ে প্রশাসনকে সহযোগিতা করে।
দুই, অপরাধ, বিশৃঙ্খলা এবং চোরাচালান দমনের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে। তিন, কৃষি, বৃক্ষরোপণ, মৎস্য, পশুপালন এবং স্বাস্থ্য, শিল্প, সেচ এবং যোগাযোগ ইত্যাদি কার্যক্রম সম্পাদন করে। চার, পরিবার পরিকল্পনা কার্যক্রমের প্রসার ঘটায়। পাঁচ, স্থানীয় সম্পদের উন্নয়ন ঘটায় এবং তার ব্যবহার নিশ্চিত করে। ছয়, জনগণের সম্পত্তি, রাস্তা, ব্রিজ, কালভার্ট, বাঁধ, খাল, টেলিফোন, বিদ্যুৎ ইত্যাদি সংরক্ষণ করে। সাত, ইউনিয়ন পর্যায়ে অন্যান্য সংস্থাবলীর কার্যাবলী পর্যালোচনা করে এবং প্রয়োজনীয় প্রয়োজনীয় উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট এ বিষয়ে সুপারিশ করে। আট, স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহারে জনগণকে উৎসাহ দেয়। নয়, জন্ম, মৃত্যু, অন্ধ, ভিক্ষুক ও দুস্থদের নিবন্ধন করে। দশ, সব ধরনের শুমারি পরিচালনা করে। দেখলেন বাধ্যতামূলক কাজ, এগুলা কাজ তার করতে হবে। আর ঐচ্ছিক কাজ যেহেতু আটত্রিশটা, এতগুলো আমি বলতে পারতেছি না, এটা আমি মার্জিন করে লিখে দিয়েছি এক দুই তিন চার পাঁচ এভাবে। দেখেন পর্যায়ক্রমে আমি ছবি দিচ্ছি, জুম করেও দেখতে পারবেন, স্টপ করে দিয়ে জুম করে দিয়ে দেখতে পারবেন যে কি কি লেখা আছে। এক থেকে শুরু করেছি সাঁইত্রিশটা আটত্রিশটা পর্যন্ত লেখা দিয়ে আছে। এটা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন একটা চেয়ারম্যান মেম্বারের কতগুলো কাজ থাকে ইউনিয়ন পরিষদের। দেখেন সবকিছুই দেখলেন। এখন যেটা ফিনিশিং এ বলতে চাই সেটা হচ্ছে যে একটা ইউনিয়ন পরিষদের কত কাজ থাকে, কৃষি, শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, রাস্তাঘাট, বাঁধ, খাল, সেতু, বৃক্ষরোপণ, ভিসিডি কার্ড বা দুস্থদের কার্ড, তারপরে শিক্ষার প্রসারের ক্ষেত্রে খেলাধুলার ব্যবস্থা করা, আরও অনেকগুলো কাজ থাকে যেগুলো আপনি পর্যায়ক্রমে দেখতে পেলেন। তাহলে এখন ধরে নেন যে একজন চেয়ারম্যান কি শুধু একটু চা নাস্তা পানি করালে কি সে চেয়ারম্যানের যোগ্য হয়? না, সার্বিক দিক, একটা ইউনিয়নের সার্বিক দিক যদি কাজ বাস্তবায়ন এবং দৃশ্যমান করে তাহলে বুঝতে হবে ওটাই যোগ্যতা সম্পন্ন চেয়ারম্যান। এখন চেয়ারম্যান তো অনেকেই দাঁড়ায়, এখন চেয়ারম্যান দাঁড়ালেই কি সব চেয়ারম্যান কি যোগ্য হতে পারে? একটা পাঁচ বছরের জন্য যদি চেয়ারম্যান হয় তাহলে সেই চেয়ারম্যান, এই যে কাজ দেখালাম দশটা বাধ্যতামূলক কাজ, আটত্রিশটি ঐচ্ছিক কাজ, তার মানে চেয়ারম্যান বসে থাকার সময় পাবে না, সারাক্ষণ মনে হয় খালি ইউনিয়নের কাজেই ব্যস্ত থাকবে, যত কাজ সরকার থেকে বিধিমালা দেওয়া হয়েছে। আমরা যোগ্যতা সম্পন্ন চেয়ারম্যান দেখি না, আমরা আবার অনেক সময় দেখি যারা তরুণ বয়স আছে, ইয়ং বয়স আছে, তাদের যোগ্যতা থাকলে সেই যোগ্যতা সম্পন্ন দেখি না, বেশিরভাগ বয়স্ক দেখি, বয়স্করা এরকম যাবে। আবার বেশিরভাগ টাকাওয়ালা আছে, টাকাওয়ালারা যাবে। যদি টাকাওয়ালারা যদি এইরকম চেয়ারম্যানগিরি করে তাহলে তার টাকা তুলবে না জনগণ এই সুযোগ সুবিধা এরকম করে দিবে। পরিশেষে যেটা বলা যাচ্ছে সেটা হচ্ছে যে ইউনিয়নে যদি একজন চেয়ারম্যান মেম্বার হয়, সর্বপ্রথম হয়তো যোগ্যতা সম্পন্ন হতে হবে হতে হবে। এখন যিনি চেয়ারম্যান মেম্বার ক্যান্ডিডেট হবে তারও যোগ্যতা সম্পন্ন হয়েই এসব পদপ্রার্থী হতে হবে, কারণ তার যোগ্যতা সম্পন্ন না হলে শুধু যে দাঁড়াবে চেয়ারম্যান হবে মেম্বার হবে, তার মানে সেটা একটু লেকিংস থেকে যায়। আর ভোটারবৃন্দের হচ্ছে নিয়ম হচ্ছে যে যোগ্যতা সম্পন্ন দেখেই ভোট দিবেন। একদিনের জন্য যদি চেয়ারম্যানের ওই কিছু আপ্যায়নের জন্য যদি ভোট দেন তাহলে এই যোগ্যতা সম্পন্ন কাজ এগুলো আর থাকে না। সুতরাং যারা ক্যান্ডিডেট হবেন তাদেরও যোগ্যতা অনুযায়ী পদপ্রার্থী হওয়া দরকার, আর যারা ভোট দিবেন তাদেরও যোগ্যতা সম্পন্ন দেখেই ভোট দেওয়া দরকার। আর বয়স হলেই যে তারা শুধু ক্যান্ডিডেট এমন না, এখন বর্তমান রাজনৈতিক যে ধারা প্রভাব পড়েছে, এখন ইয়ং যারা রয়েছেন, তরুণ যারা রয়েছেন, তাদের রাজনৈতিক অধিকার বেশি। সুতরাং যোগ্যতা সম্পন্ন চেয়ারম্যান মেম্বার হওয়া প্রয়োজন। পরিশেষে যেটা বলতে চাই, ভিডিওর সার্বিক দিক বিবেচনা করে হেডলাইনে যেটা আসবে সেটাই হচ্ছে চেয়ারম্যান এবং মেম্বার যোগ্যতা সম্পন্ন হওয়া প্রয়োজন।
Good morning, everyone. Drink your coffee. Enjoy this morning. Don't forget to smile. Be grateful for what you have. And have a good day.